নমস্কার বন্ধুরা, Swati's daily life vlog এ আপনাদের সকলকে স্বাগত। আজ অনেক দিন বাদে আপনাদের সামনে আবার ভিডিও নিয়ে এসেছি। আমার যে লাস্ট ভিডিওটি ছিল তাতে আমি যে বলেছিলাম যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটাই আজ আমি শেয়ার করছি। সেটা হলো সুজির রুটি বা পরোটা, যেটাই আপনারা বলবেন। তো সেটা রেডি করার আগে আমি এটার সাথে যে তরকারিটা বানাবো, মানে চানার তরকারিটা, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আমি এটা কাবলি চানা তরকারি করেছি এটা, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিতে হবে, না হলে একটু কাঁচা সর্ষের তেলের গন্ধ হয়। যদি আপনারা কেউ সর্ষের তেল দিয়ে নাও করতে পারেন, আপনার পছন্দ মতন যে কোনো তেল ইউজ করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আমরা সর্ষের তেলটাই বেশি ইউজ করি, তা আমি সর্ষের তেলই ইউজ করছি। তা আপনাদেরকে দেখালাম কিছু আলু আমি ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে রেখেছি, সঙ্গে পেঁয়াজ কুচিয়ে রেখেছি এবং একটু আদা এই সরি রসুন থেতো করে নিয়েছি। আর কড়াই গরম হয়ে গেছে, এতে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন দেওয়ার পরে জিরেটা একটুখানি ভাজা হলে, একটা গন্ধ বেরোলে, সুগন্ধ বেরোলে তারপরে আমি এতে দিয়ে দিলাম তেজপাতা এবং একটি শুকনো লঙ্কা। দেওয়ার পরে আমি এবার আলুগুলো যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ভালো করে ভাজা করে নেব, তাতে খেতে ভালো লাগে এই আর কি। আপনারা যদি মনে করেন না একবারে ছোলার সাথেই সেদ্ধ করে নেবেন, সেটাও করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। তো সেটা আলুগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমি এখানে যেটা মানে সুজির যে রুটিটা করব বা পরোটাটা করব সেটার প্রস্তুতিটা নিয়ে নিচ্ছি। এখানে সুজির দুখানা প্যাকেট নিয়েছি, এগুলো দুশো গ্রাম করে এক একটা প্যাকেট, অতএব আমি টোটাল চারশো গ্রাম সুজি ইউজ করেছি। এই সুজির সঙ্গে এই যে আমার ঘরে পাতা দই ছিল, সেই দই আমি ইউজ করছি। এখানে যতটা সুজি আমি ব্যবহার করছি, মানে আমি চারশো গ্রাম সুজি ব্যবহার করছি যেহেতু, তার হাফ মতন আন্দাজ করে আমি এখানে দই নিয়ে নেব, মানে দুশো গ্রামের মতন দই এখানে আমি ব্যবহার করব। তা দেখুন, আমি এখানে মিক্সির জারে একেবারেই সুজিটা ঢেলে নিয়েছি, সেখানেই একবারে দইটা দিয়ে দিচ্ছি। আর দই থেকে যেটুকু যা জল ছেড়েছিল সেটাও আমি এখানে ইউজ করে নিয়েছি, কারণ জল তো প্রয়োজন হবেই, সেই হিসাবে এই জলটাও আমি দইয়ের যে জলটুকু বেরিয়েছিল সেই জলটুকু আমি এতে অ্যাড করে দিয়েছি। আর যেটুকুনো প্রয়োজন মনে হবে সেই মতন জল অ্যাড করবো। আমি সামান্য এখন জল ইউজ করলাম, পরে মিক্সিতে পেশার সময়, পেস্ট তৈরি করার সময় যেটুকুনো জলের প্রয়োজন মনে হবে সেটুকুনো দেবো। তো যাই হোক, এই করে দেখুন আমি পেস্টটা তৈরি করে নিয়েছি, বেশ ঘন হয়ে গেছে এখনই। আমি এটা একটা পাত্রে ঢেলে রেখ নেব এবং এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, কারণ সুজিটা আরও ফুলবে।
তো এদিকে দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, মোটামুটি ভাজা হয়ে এসেছে। তো এইবার আমি যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি একটু পরেই দিলাম, আলুটা একটু যেহেতু ভাজা করছিলাম সেহেতু একবারেও আপনারা যদি চান তো দিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আমি একটু পরেই দিলাম। তো পেঁয়াজ আর আলুগুলো একটু ভাজা হতে দিতে দেবো এবং সঙ্গে এর সঙ্গে দিয়ে দিলাম নুন। আলু যখন আমি ভাজছিলাম তাতে আমি তখন নুন ইউজ করিনি, কারণ আলুতে প্রথমেই নুন দিয়ে দিলে আলু থেকে একটু জল ছেড়ে দেবে, তো তাই ভাজাটা তখন ভালো হয় না, তাই জন্য আমি একটু পরেই নুনটা অ্যাড করলাম। সঙ্গে অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো। তো এইবার আমি একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এটাকে মানে চাপা দিয়ে দেবো, যাতে পেঁয়াজটাও ভালো করে গলে মতন মানে নরম হয়ে যায়, সেহেতু তো চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে এবার চাপা দিয়ে দু তিন মিনিটের মতন চাপা, দু তিন মিনিটও না, ওই এক দু মিনিট মতন চাপা দিয়ে রেখে তারপরে আমি আবার এটাকে একটু নেড়ে চেড়ে এবার এতে আমি অ্যাড করে দিচ্ছি আদার পেস্ট। আমার বাড়িতে আদা পেস্ট আমি একসঙ্গে করে রাখি অনেকটাই, তা সেখান থেকে আমি ইউজ করছি। তা আমি আদা পেস্টটা অ্যাড করে এবার ভালো করে একটুখানি মিশিয়ে নিয়ে আদার কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেরকম পর্যায়ের মতন একটুখানি ভেজে নেব। আলু পেঁয়াজ একসঙ্গে সব ভাজা হয়ে গেলে এবার আমি একটুখানি দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে রঙটা ভালো আসে তার জন্য। আর দিয়ে দিচ্ছি চিকেন মশলা। এটা আমি এভারেস্টের চিকেন মশলা ইউজ করি, আমি সেটাই দিলাম। আপনারা যদি অন্য কোনো কিছু মশলা ইউজ করেন তা সেটা আপনারা করতে পারেন। তো এটা দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায় সেহেতু আমি আর একটু চাপা দিয়ে ভাজা করে মানে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। তা এখনও মশলাটা মোটামুটি আমার কষা হয়ে গেছে। তাতে আমি রসুনটা অ্যাড করে দিয়েছিলাম, তখন সেটা মানে আমি দেখাতে এখানে দেখাইনি, যাই হোক। তা এবার মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, সমস্ত কাঁচা গন্ধ যখন চলে গেছে, মশলা থেকে একটা সুগন্ধ বেরিয়েছে, তেল ছেড়ে ছেড়ে এসেছে, সেই পর্যায়ে আমি এখানে যে চানাটা সেদ্ধ করে রেখেছিলাম, মানে কাবলি ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে যেটুকুনো প্রয়োজন মনে হয়েছিল যে জল লাগবে সেটুকু আমি ইউজ করে নিচ্ছি। তা এইবার আমি একটুখানি ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো ভালো করে মিলিয়ে দিয়ে এবার আমি আবার এটাকে ঢেকে দিলাম। এবার কিছুক্ষণ এটা হতে দেবো, কারণ এটা ফুটে উঠবে কিছুক্ষণ, তাহলেই হবে। যেহেতু আমার ছোলা সেদ্ধ করাই আছে, আলুও মানে ভাজা কষা এগুলোর সঙ্গে সঙ্গে আলুও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, সেহেতু বেশিক্ষণ সময় আমার এটাতে লাগবে না। তো কিছুক্ষণ বাদে দেখুন বেশ ঝোলটা ভালো মানে চানার তরকারিটা ভালো ফুটে উঠেছে। তা এবার আমি এটাকে ঢাকনাটা খুলে দেখুন তেলগুলো সাইডে কেমন সাইডে ছেড়ে বেরিয়ে গেছে। তা এবার আমি একটুখানি মিলিয়ে নিলাম, নেওয়ার পরে এবার আমি এতে অ্যাড করে দেবো গরম মশলার গুঁড়ো। আমি এখানে বাড়িতে তৈরি করা না, আমি এখানে যে সানরাইজের গরম মশলা গুঁড়োটা ইউজ করি সেটাই আমি ইউজ করলাম। সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম, সেটাকেও ভালো করে মিশিয়ে দিয়ে আবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। তারপরে পরবর্তীতে আমি চলে এলাম যে সুজির রুটি বা পরোটা যেটাই বলি সেটা রেডি করতে। দেখুন আমি আর এটা ব্যাটারটার সঙ্গে সামান্য আরও একটু জল মিলিয়ে নিয়েছি। আপনারা ব্যাটারটা সেই মতনই করবেন। দেখ কনসিস্টেন্সিটা এমন হবে যেন এটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটুখানি আপনি ছড়িয়ে দেওয়ার মতন পর্যায়ে আসে, এরকম পর্যায়ে ব্যাটারটা রেডি করতে হবে। তো সেই হতো দেখুন আমি প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানটা গরম হওয়ার পরে অল্প একটু সামান্য তেল ব্রাশ করে নিয়েছিলাম, ব্যাস এতেই হবে, বেশি তেলের প্রয়োজন হয় না এটা করতে। এটা বেশ হেলদি খাবার, যেহেতু তেল ইউজ হয় না সেটা ক্ষেত্রে বলতে চাইছি যে এটা হেলদি খাবার, এটা কোনো ময়দাও ইউজ করা হয়নি, সুজিও কোনো খারাপ জিনিস নয়। তো যাই হোক, এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। খুব সফট হয় এটা, খেতেও খুব ভালো লাগে। তো এরকম করে এদিক ওদিক করে ভালো করে একটুখানি ভেজে নেবো। আপনারা যদি, আমি একটু সাদা সাদা ভাব রেখেই ভেজেছিলাম, আপনারা যদি মনে করেন যে একটু লালচে ভাব করে ভাজবেন সেটাও আপনারা ভেজে নিতে পারেন। আমরা মানে আমি সাদা ভাব করেই একটুখানি ভাজি। তা দেখুন এই যে ভাজা হয়ে এসেছে, দু পিঠই ভালো মতন হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি এবং পরবর্তী যে আরও ব্যাটার রয়েছে সেটা আমি ইউজ করে বানিয়ে নিচ্ছি আরও রুটিগুলো। তা আপনাদের সঙ্গে সেই রেসিপিটা শেয়ার করলাম। হ্যাঁ, আরও একটা কথা, কিছু পরোটা আমার হাজব্যান্ডও ভেজে দিয়েছে, তা সেহেতু সমস্ত পরোটা সেটা আর আমাকে বলছে না ভিডিও করতে হবে না, তাই আমি ভিডিওতে দেখাইনি। যাই হোক, তা এইভাবে রাত্রির ডিনার আমাদের রেডি করেছি। আপনারাও চাইলে এরকম করে রাত্রির ডিনার রেডি করে নিতেই পারেন, কোনো বেশি কিছু খাটনির এতে নেই। রাত্রির অনেকে রুটি তো খান, সেই হিসাবে এটাও খাওয়া যায়। এতে তেলের ওই একবার তেল দিয়েছি, একবার তেল দিলে মোটামুটি চার পাঁচবার ভাজা হয়ে যায়। তো এই পর্যন্তই ডিনারের বিষয়। তো দেখুন বন্ধুরা, যখন আমি ভয়েস রেকর্ড দিচ্ছিলাম ভিডিওর, তখন হঠাৎ করে বৃষ্টি এসেছিল, খুব সুন্দর লাগছিল, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। আজ তবে এ পর্যন্তই, ধন্যবাদ।